বানান করে কোরআন মাজিদ শেখার কৌশলে আজকে আমরা শিখব আয়াত আট থেকে সূরা আল বাকারার। তো এর আগে আমরা একটি পর্ব বানিয়েছি, সেখানে আমরা আয়াত সাত পর্যন্ত আলোচনা করছি। তো অবশ্যই আপনারা আয়াত সাত পর্যন্ত শিখছি, তো অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। তো চলুন আমরা আজকের এই ভিডিওতে শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। ওয়াও জবর ওয়া মিম জে মি, ওয়া মি নুন গিয়ে নুনকে ধরবে এবং গুণনা করতে হবে। নুন নুন জবর নান একসাথে হবে ওয়া মি নান, নুন আলিফ জবর না, এক আলিফ টান সিন জে সি, ওয়া মি নান নাসি, ওয়া মি নান নাসি মাই ইয়াকুলু, মাই গুণ হবে, মাই ইয়াকুলু আমান্না, আর এক টান হবে, আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল ওয়া বিল ইয়াউমিল ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম ওয়া মা হুম, মিম সাকিনের পর বা আসছে গুণ হবে, ওয়া মা হুম বিমুমিনিন, এখানে থামতে হবে, মিম আসছে থামতে হবে। তারপরে ইয়া পেশ ইউ খ খারা জবর খ, ইউ খ দাল জেদ দি, ইউ খ দি, আইন ওয়া পেশ উ, পেশের পর ওয়াও সাকিন, এক লিফ টান দিতে হবে, ইউ খ দি উ, ইউ খ দি উ, এ নুন লামকে ধরবে, নুন লাম জবর না, লাম খারা জবর ল, না ল, এই যে আল্লাহ শব্দ লাম টেনে জবর আসছে লাম মোটটা হবে, ইউ খা না বলে খ বলতে হবে, ইউ খ দি উ নাল্লাহা, নাল্লাহা, ওয়াওকে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, জালিয়া জে জি নুন জবর না, ওয়াল্লাযীনা জেরের পর ইয়া এক লিফটান আ এক লিফটান নু আমানু এক লিফটান, তো হামজা খারা জবর আ, এখানে এক টান দিবেন, মিম জবর মা, নুন ওয়া পেশ নু, এক টান দিবেন। এখানে যেহেতু জিম আসছে এটা ওয়াকফের চিহ্ন আমরা বলতে পারি, এখানে আমরা থামবো, থামলে নুত আমরা এক লিফ টানিয়ে দিব। ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ইউখাদিউ ইউখাদিউ আইন ওয়াও পেশ উ, চাপ দিবেন একটু। ইউখাদিউনা আল্লাহা, নাল্লা না বলে ল বলবেন, নাল্লাহা ওয়াল্লাযীনা আমানু, আবার বলেন ইউখাদিউনা আল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা, ইয়া খ জবর ইয়াখ, দাল জবর দা, ওয়ামা ইয়াখদাউনা ইল্লা, এই লাতে আমরা তিন টান দিব। কোন মাঝে যেখানে এরকম চিকন চিহ্ন পাবেন মদের হরফ উপরে, সে মাদের তিন টান হবে। ইল্লা আনফুসাহুম, আং ইকফা গুন্না, আনফুসাহুম আনফুসাহুম একসাথে বললে ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন ওয়ামা ইয়াশউরুন, ইয়াসিন জবর ইয়াশ, বাতাস বের করবেন। ওয়ামা ইয়াশউরুন একসাথে বললে হবে ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আবার ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন, এরকম। তারপরে ফায়াজের ফি এক লিফটান, কফ পেশ কু, লাম ও পেশ লু এক লিফটান, ফি কুলুবিহিম, এই হাগে মিমকে ধরবে। যেহেতু এখানে মিম সাকিনের পর মিম আসছে, তাও আমরা এখানে কি করব, গুণনা করব, যাকে বলা হবে মিম সাকিনের ইদগাম গুণনা। ফি কুলুবিহিম মারাদুন, এখানে লাম আলিফ আসছে, তো লাম আলিফ থাকলে আমরা থামবো না, মিলায় পড়ব। আর যেহেতু এখানে তানবিনের পর ফা আসছে, ফা আসার কারণে আমরা এখানে ইকফা গুণনা করব। ফি কুলুবিহিম ফাযাদাহুমুল্লাহু মারাদা। এখানে থামবো। এখানে থামলে যদি ওয়াকফের অবস্থায় দুটো জবর এরকম আসে তাহলে সেখানে থামলে এক লিপ টানতে হবে, অর্থাৎ এক জবর রেখে আরেক জবর বাদ দিয়ে মনে মনে এক লিপ টানতে হবে। একসাথে বললে হবে ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আবার বলেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। তারপর ওয়ালাহুম ওয়ালাহুম আযাবুন, আইন জবর আযাল, আলিফ জবর যা, এই জাল যখন উচ্চারণ করবেন জিহ্বাটা উপরে দিতে আগে লাগবে। ওয়ালাহুম আযাবুন আলিম। এখানে আমরা থামতেই পারি, যেহেতু পাঁচ আসছে, পাঁচের উপর লাম আলিফ থামলে হবে আলিম। আর না থামলে এখানে তানবিনের পর বা আসছে, অর্থাৎ ইকলাবের হরফ আসছে, এখানে গুণনা করতে হবে। ওয়ালাহুম আযাবুন আলিমুম বিমা কানু ইয়াকযিবুন। বিমা এক লিফ টান, কা এক লিফ টান, নু এক লিফ টান, ইয়া কাফ জবর ইয়াক, বাতাস বের হবে। বিমা কানু ইয়াকযিবুন। যদি আমি সম্পূর্ণ আয়াত একসাথে পড়ি তাহলে এরকম পড়ব, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদাও ওয়া লাহুম আযাবুন আলীম। আমার শ্বাস নেই তাই আমি থেমে গেছি। তো এখানে মিলাই পড়লে মারাদাও বলতে হবে, এই দ দিয়ে ওয়াওকে ধরে মিলে গুণনা করতে হবে এরকম। ফাযাদাহুমুল্লাহু মারাদাও ওয়া লাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। এরকম মিলাই পড়বেন। আমি আবার একসাথে পুরো আয়াত, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদাও ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তো একসাথে পড়তে গেলে কিন্তু আমার দম থাকে না, তো আপনারা এরকম ভেঙে বলবেন। ফি, এই যে এটা ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা, এখানে থামবো। তারপর ওয়ালাহুম আযাবুন আলীম বিমা কানু ইয়াকযিবুন। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে দেখবেন আপনার পড়া অনেক সুন্দর হয়ে গেছে। আর অবশ্যই সবসময় ধীরে ধীরে পড়বেন। তো আজকে এ পর্যন্ত, এর পরের পর্বে আমরা আয়াত এগারো থেকে শিখব। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দিন।